আমার শাহিন শাহবাজি ঢাকাতে গেলেন, একজন ইউনিভার্সিটির ছাত্র, অ্যানথ্রোপোলজির স্টুডেন্ট, বাবার সাথে সাক্ষাৎ করতে আসলেন। বাবা পরীক্ষা দেব, সাবজেক্ট অনেক কঠিন, নতুন সাবজেক্ট নিয়েছে, আমাকে একটু দয়া করেন। তুমি কোন রুমে থাকো? চারশো পঁচাত্তর। বাজান হুজুর তুই কোন রুমে থাকো? চারশো পঁচাত্তর। ছেলে বলতেছে আমার রুমের নাম তো চারশো পঁচাত্তর না। পরীক্ষা এখনো শুরু হই না, দূর মাথা না, এখনো শুরু হওয়ার আগে কিসের জন্য গেছে? দোয়ার জন্য। হুজুর গিয়ে ফুন্নি দোয়ার লাগি, তোমার রুমের নাম কি চারশো পঁচাত্তর? চুপ, কিছু বলে না। ঠিক আছে যাও। দোয়া নিয়ে চলে গেল। পরীক্ষার হলে যখন ঢুকলো, যেই এডমিট কার্ড সে পেয়েছে, এডমিট কার্ডের নম্বর হচ্ছে চারশো পঁচাত্তর। মাথায় আসলো, আমার বাবা এটা না বলেছে আমি পারি আর না পারি অবশ্যই আমার হুজুরের ফয়েজ আমি পাস করে ফেলবো। সে বলতেছে আমি ভালো পাস করেছি, চার বছরের নেদারল্যান্ডে গিয়ে আমি ডিগ্রি নিয়ে আজকে সুন্দরভাবে জীবন যাপন করতেছি, আমার বাবার ফয়েজ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ ওনার কারামত। একটা বললাম। আরেকজনে বলতেছে হুজুর আমি তো আমার মূল্যবান কাগজ আমি হারিয়ে ফেলেছি। উনি ঘর থেকে বের হলেন, আমার শাহিনশাহবাদী রাস্তার উপর দাঁড়ানো, যে বইটা দরবার থেকে বের হয়েছে আমি সেই বইটা পড়ে স্টাডি করেছি। ওখানে অসংখ্য হুজুরের কারামাত আছেন। আকায়েদে নসবিতে আছে আল্লামা সাহাবুদ্দিন তাফতাজানী রহমতুল্লাহ বলেছেন কারামাতুল আউলিয়া হকুম, আল্লাহর ওলিদের কারামত সত্য, আল্লাহর ওলিদের কারামত সত্য। নামাজ কালাম নফরি, আধা ফ্যান ভিন্দি, গলার তসবি লাগায়, বেখালাড়ি গুলোই হেক হেক ডাক মারান, ইন কি ন কারামত ন হ না, ইন কি ন কারামত ন। দেখেন তো বলতেছে আচ্ছা গাড়িতে উঠো। ওনাকে সাথে নিল, বলছে বাবা আমার কাপড়, আমার কাগজ পাচ্ছি না, মূল্যবান কাগজ, দলিল। বলে তোমার লাগবে? বলে লাগবে। বলে যার কাছে জমিনের ডকুমেন্ট বিক্রি করেছো তার কাছে গিয়ে খুঁজে দেখো। সে পরের দিন এসে যাকে দিয়েছে তাকে যখন তালাশ করেছে, আমার হুজুরের কথা মোতাবেক তার প্রয়োজনীয় কাগজপত্র ওই কাগজের ভিতরে সে পেয়ে গেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু কারামত সূর্য এঙ্গরি দুফা গুল্লি রসুল রসুল পাক তো মুজিজা, বড় বড় দিলি নূর কারামত হয়, আপনার অজান্তে এমন কিছু হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন। আমি ওটা বলতে চেয়েছিলাম, আলেমরা দেখে বাহিরে, ওলিরা দেখে, আলেমরা ভিতরে দেখে ফয়সালা করতে পারে না, ওলিরা বাহিরে দেখে ফয়সালা করে না। অনেক পঞ্চাশ বছর দরবার জন অনেক সেরা চায় ফয়সালা হইতো না। আপনার কলবের মধ্যে, কদমের মধ্যে, নিঃশ্বাসের মধ্যে, খেয়ালের মধ্যে, মুস্তাফার প্রতি, সাহাবায়ে কেরামের প্রতি, আওলাদ রাসূলের প্রতি, যার কাছে গিয়েছেন তার প্রতি কত পার্সেন্ট মহব্বত আছে সেটার উপর নির্ভর করবে আপনার ভবিষ্যতে পাওয়া না পাওয়া। ঠিক না বেঠিক? জন তো বেশ কম আছে, এক মধ্যে বইনুর আদব আসলে ইয়া তো জামাই আকদ একটু সামনে বই দেখলে বই বই না জানে। আকদ করি বেলায় জামাই আই দে সামনে কিরকম বসবে সেটাও জানে না। একটা সময় ছিল, আমার মুরব্বীরা বলতে পারবে, বসারও একটা কি ছিল, আদব ছিল, নিয়ম। জেল্লে নবস্তু বউ কলে জেল্লে নবই, ছেলেরা যেখানে সেখানে জায়গা অনুযায়ী বসার সিস্টেম আছে। গরু ছল ডেকে যাইলেও তো হইতো না। তো বলি যদি হতে চাও দরবারে যাও, এলম ভাবে দৌড়ে, ইয়েম ভাবে দৌড়ে, ইয়েম ভাবে বেলায়ত এখান থেকে বন্টন হয়। তো যাকে আল্লাহ পাক বেলায়ত দেয়, ইলমে লুদুনি অটোমেটিক আল্লাহ পাক তার কলবে দিয়ে দেয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তো ওটা বলতে চেয়েছিলাম, আলেমরা দেখে জাহের আর ওলিরা দেখে বাতেন, ওলিরা দেখে বাতেন। এই জন্য আলেমরা জাহের দেখে ফয়সালা করে, ওলিরা কলব দেখে ফয়সালা করে।